সরপুঁটি মাছ না পাওয়ার জন্য আজকে রাতের খাবারের জন্য টমেটো বেগুন দিয়ে একদম এই তাজা কার্ফু মাছটা রান্না করব। মুস্তাকিম, তাহলে শাক তুলতে থাকো, আমি নই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Village Life with Borna blog. আজকে কিন্তু আমরা আসছি সবজি খেতে, যেখান থেকে আমি একদম ফ্রেশ টাটকা কিছু সবজি উঠাবো। সবজির মধ্যে হচ্ছে একদম ফ্রেশ টাটকা টমেটো, যেটা কিছুটা লাল হয়েছে, পুরোটা পাকে নাই, একটু লাল লাল হয়েছে, আর কাঁচাই টমেটো। তো কিছু টমেটো উঠাবো, আর সাথে আমি উঠাবো দুই চারটা বেগুন। টমেটো ক্ষেতের এই পাশেই কিন্তু আছে বেগুন টাল, সেখান থেকে আমি দুই চারটা বেগুন উঠাবো। আর বাড়িতে কিন্তু একদম ফ্রেশ টাটকা বাজার থেকে একদম সরপুঁটি মাছ নেওয়া হয়েছে। তো সেই সরপুঁটি মাছ দিয়েই কিন্তু আজকে টমেটো বেগুন আলু দিয়ে আমি একটা মজাদার রেসিপি বানাবো। তো এই বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে এই রেসিপিটা দেখতে আমাদের সাথেই থাকুন।
আমার একটা এটা টমেটো তুলি।
টমেটো আচ্ছা উঠাও, দেখে দেখে উঠাই, তাহলে ছোটটা জানি উঠাও না, দেখো এখানেই তো আছে। আচ্ছা বলো মুস্তাকিম, আসছিল না টমেটো এগুলো থাক মুস্তাকিম, দেখো তো বেগুন আছে কিনা খুঁজো। কয়েকটা গাছ খুঁজে দেখলাম বেগুন সেরকম নাই বললেই চলে, কিছু বেগুন আছে এরকম ছোট ছোট। তো আর তাহলে এখান থেকে আমরা বেগুন নিব না, বাজার থেকে একদম ফ্রেশ কিছু বেগুন আনিয়ে সেগুলো দিয়েই রান্না করব।
এ মুস্তাকিম, দেখো কত বড় একটা বেগুন পাইছি। আর মনে হয় আমাদের বাজার থেকে বেগুন কিনে আনতে হবে না, যেহেতু এখানে এত বড় একটা বেগুন পাইয়া গেছি। আর সাথে কিন্তু এরকম দুইটা ছোট বেগুন আছে, আর এর সাথে যেহেতু আমি টমেটো তারপরে আলু দিবই, তো আপাতত এই কয়েকটা বেগুনই কিন্তু আমার হয়ে যাবে। হ্যাঁ মুস্তাকিম, আসো আসো, এখন চলে যাবো, আসো। হ্যাঁ একটা পড়ে গেছে মুস্তাকিম হোসেন। আপাতত কিন্তু আমি সবজি থেকে কয়েকটা টমেটো আর তিনটা বেগুন উঠাইছি। দেখা যায় যে বাড়িতে আলু আছে, তারপর গাজর আছে, এগুলা দিয়ে সবকিছু মানে মিশিয়ে আমি তরকারিটা রান্না করব। তখন কিন্তু বাড়ির উদ্দেশ্যে চলে যেতেছি। আমি কিন্তু এদিকে বেগুন আর টমেটো উঠাইতে উঠাইতে দেখি যে মুস্তাকিম এতগুলো শাক উঠাই ফেলাইছে, তাই ভাবলাম যে আমি আর কয়েকটা শাক নিয়ে যাই, যাতে রাতে ভর্তা দিয়ে খাওয়া যায়। আজকের রান্নাটা সরপুঁটি মাছ দিয়ে করার কথা ছিল। আমি যখন টমেটো আর বেগুন উঠাইলাম তখনই ভাবছিলাম যে সরপুঁটি মাছ দিয়ে আজকের তরকারিটা রান্না করব। তো কালকে দেখা যায় যে আপনাদের ভাইয়া বাজারে যাওয়ার সরপুঁটি মাছ পায় নাই, তো আজকে আবারও গিয়েছিল হাটে, তো আজকে যেও কিন্তু সরপুঁটি মাছটা পায় নাই, যার কারণে বাকি ভিডিওটুকু কিন্তু কালকে করা হয়েছিল না, যার কারণে আজকে আবার রান্না করতেছি। তো হাটে যে আজকে ও কার্পু মাছ পাইছে একদম তাজা, সেটাই নিয়ে আসছে। কার্পু মাছটা কিন্তু বিভিন্ন জাতের হয়, তো এটা দেখতে কিন্তু কিছুটা সরপুঁটি মাছের মতোই। তো আপনাদের ভাইয়া এই মাছটাই নিয়ে আসছে। আর আজকের বাকি রান্নাটা টমেটো বেগুন আলু দিয়ে এই কার্পু মাছ দিয়ে আমি রান্না করব। দেখেন মাছটা কিন্তু একদম তাজা, পানিতে নড়তেছে। কার্পু মাছের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার মাছ দুইটা আমি কাইটে নিব।
রান্নার জন্য কিন্তু এখানে আমি সকল কিছু গোছ গাছ করে নিচ্ছি। আর এদিকে কিন্তু কার্ফু মাছটা আমি ভাইজা নিচ্ছি। আর কড়াইতে তো তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। এবারে দিয়ে দেবো কিছু বাটা মশলা, পেঁয়াজ আর রসুন বাটা ও জিরে বাটা, রাঁধুনি সস বাটা। বাটা মশলাগুলো আর পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে কিছুক্ষণ ভাজা নিচ্ছি। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে গাজর আর আলুগুলো কষিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু শেষ। এবারে খাবারের পালা। আজকে কিন্তু খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে ওইভাবে শেয়ার করবো না। দেখা যায় পাশের বাড়িতেই কিন্তু বক্স বাজাইতেছে, আর দেখি বুঝতে সেই কারণে আজকের মতো খাবারের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।